এই কি দেখছো, পেছনে কি কালার ছিল বলো তো? হুম, জানি পারবে না। বন্ধুরা আমি চলে এসেছি আরো একটা ব্যান্ড ধামাকা ভিডিও নিয়ে। ভিডিওটা ফুল দেখে থাকো, অনেক মজা আসবে। আর ছোট ছোট বাচ্চারা কি স্কিপ করে দাও, এই ভিডিওটা তোমাদের জন্য না। আর বড় বড় যারা দেখছো কানে হেডফোন খুঁজে নাও, আর আমার গুরুজনেরা স্কিপ করে দাও। তা চলো শুরু করা যাক।
আজ তোমাদেরকে আমার একটা ভেঙে যাওয়া স্বপ্নের ব্যাপারে বলছি।
এই থাক, আর বলতে হবে না। নিচের তলা ভাড়া দিয়ে উপরতলায় ব্যবসায় খাটাচ্ছিলে, সেটা বন্ধ হয়েছে, এটাই তো।
এবার বললে ফ্যান চালাও না কেন? আমরা যেখানে দাঁড়িয়ে ভিডিও করি সেখানে ফ্যান নেই, সেখানে রোদ আছে।
আরে ভাই আসল বিষয় ওটা না,
আমাদের বৌদি কামরস বার করে
ভিডিও বানায়।
সিনেমায় নায়ক ট্রেনে উঠলে নায়িকা আসে, আর আমরা ট্রেনে উঠলে হিজড়ে আসে।
আসে তা কি হয়েছে? হ্যাঁ, আসে তা কি হয়েছে? ওদেরকে দশ টাকা দিয়ে ওরা টাকাটা নিজেরা নেয় না, অনেক অনেক জায়গায় দিয়ে দান করে। দেখো মাসি তোমাদের নামে খারাপ খারাপ কথা বলছে, ওকে কাছে পেলে একবার দিও দিও।
মেয়ে মেয়ে বিয়ে করেছে বলে কি কোনো অপরাধ করে ফেলেছে? না, কোনো অপরাধ করে
না, কোনো সমস্যা না, কিন্তু মিলছে না।
জানেন ভাবি, সাইটে আর সুইসে খাওয়া আচার এখনো এক নাম্বার।
ভাবি
তুমি কিন্তু একটু সাবধানে থেকো, ইনি অলরাউন্ডার, সবই পারে। ওরে বাবা,
আমাদের বৌদির রসে পুরো আগুনও খাইছে।
তো নাটি নাটি বন্ধুরা, দেখো তো আমাকে কেমন লাগছে দেখতে।
এই নটি নটি বন্ধুরা, বল কেমন লাগছে, বল কেমন লাগছে, বল। একবারে বাঁদরে পোঁত লাগছে।
নমস্কার, এখানে যত্ন সহকারে খাল কেটে কুমির ঠোকানো হয়।
তাহলে চলো আমিও যত্ন সহকারে
তোমার খালে আমার কুমির ঢুকাতে চাই।
আজ আমাদের বাসর রাত, সারা রাত দুজন দুজনকে শুধু দেখবো।
হ্যাঁ, শুধু লেবুর বাগান দুটো দেখি, যা হওয়ার এমনিতেই হয়ে যাবে।
মেয়ের বাবা পাত্র চাই সরকারি, আর এদিকে মেয়ে এলাকার টপ বারো ভাতারি। বাহ কাকু বাহ,
বাহ আন্টির মেয়ে বাহ। তোর বাবাও তো চাই সরকারি চাকরিওয়ালার জামাই, তার মানে তো নাকি বারো পাবলিক সেটা জানে।
ঠিক বলেছো।
রাত জেগে জেগে পীড়িত করে চেহারা নষ্ট করিস না বোন, কারণ বেটারা চেহারায় আটকায়।
বেটারা
চেহারায় আটকায় না, গর্তেই আটকায়, কোনো এক মহানারী বলেছিল।
চিন্তা করো না, আমি খুব মিষ্টি।
তাই খুব টেস্টি, একবার টেস্ট করে দেখতে চাই।
ছেলেরা নতুন নতুন প্রেমে পড়লে গার্লফ্রেন্ডের বগলের গন্ধ রজনীগন্ধা মনে হয়।
এই তোকে কোন ভাষায় গাল দেবো? হ্যাঁ, তোকে কোন ভাষায় গাল দেবো আমাকে বল।
আজকে এসছি আমরা সিরাম মার্কেটে, তো দুষ্টুদি বলছে এই ওয়ান পিসটা আমাকে ভালো লাগবে। আদৌ কি ভালো লাগবে?
হেভি লাগবে তোমরাই।
জলহস্তি দুষ্টু যখন তোকে বলেছে তোকে ভালো লাগবে, তোরা তো করবি ছাদে মুজরা, তোর থেকে সেটা মানিয়ে যাবে, যেটা পড়বি সেটাই চলবে, করবি তো ছাদে মুদ্রা। তা বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে আরো এক নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।